নমস্কার সকল শ্রোতাগণকে আমাদের Kaak Sena চ্যানেলে স্বাগত। আমরা আবারও চলে এসেছি নতুন একটি গল্প নিয়ে। আমাদের আজকের গল্প শুধু গল্প নয়, বরং গল্পের শ্রোতাগণকে একটা নিশ্চুপ ভৌতিক মুহূর্তের অভিজ্ঞতা দেওয়ার ছোট্ট একটা অভিপ্রয়াস বলা যেতে পারে। স্বনামধন্য লেখক শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের কলমের দ্বারা সৃষ্টি রোমহর্ষক ভৌতিক গল্পগুলির মধ্যে অন্যতম গল্প প্রেতপুরী। কি গল্পটা শোনার ইচ্ছে মনে মনে জাগছে কি জাগছে না? আপনাদের জন্য আমাদের আজকের নিবেদন প্রেতপুরী।
সূর্যাস্তের পর শ্রাবণের বৃষ্টি আরও ঝেঁপে এলো। আমরা কয়েকজন ক্লাবের একটা ঘরে জড়সড় হয়ে বসেছিলাম। আলোটা টেবিলের ওপর নিস্তেজভাবে জ্বলছিল। এমন সময় ছাতা মাথায় দিয়ে প্রায় ভিজতে ভিজতে বরদা এসে উপস্থিত হলো। আমাদের মধ্যে একজন তাকে সম্ভাষণ করে বলল,
হ্যাঁ, আরে আইয়ে বরদাবাবু।
বরদা ছাতাটা মুড়ে এক কোণে দাঁড় করিয়ে কোঁচা দিয়ে মাথা মুছতে মুছতে একটা চেয়ার অধিকার করে বসল। একটা দীর্ঘ নিঃশ্বাস মোচন করে বলল,
এ ভরা বাদরে শূন্য মন্দির মন, এদিকে গিন্নি বুঝে সুঝে আজই বাপের বাড়ি চলে গেছে।
অমূল্য এতক্ষণে ঘরের কোণে গুড়িসুড়ি পাকিয়ে বসেছিল। এবার সে বলল,
ও, তাই আমাদের জ্বালাতে এসছো?
বরদা ওদিকে কর্ণপাত না করে বলল,
বাড়িটা বাড়ি ফাঁকা ফাঁকা ঠেকতে লাগলো, তাই
মিনিট দুই নীরব থেকে বুক পকেটের ভেতর থেকে একটা সিগারেটের বাক্স বের করে একটা সিগারেট ধরিয়ে বরদা বলল,
আজকে বৃষ্টিটা দেখে একটা পুরনো গল্প মনে পড়ছে।
এই সারলে।
অমূল্য এবার উঠে দাঁড়িয়ে বলল,
উফ, একটু যে নিশ্চিন্ত হয়ে ক্লাবে বসবো তার জন্যে। এই আমি বাড়ি চললুম। ঋষি, এই তোমার ছাতাটা যদি ধার দাও, ইয়ে মানে।
ঋষি ঘাড় নেড়ে বলল,
উহ, আমাকেও তো বাড়ি যেতে হবে। বৃষ্টি আজ রাত্রে থামবে বলে মনে হচ্ছে না।
অমূল্য এবার ব্যাকুল চোখে ঘরের চারদিকে একবার তাকিয়ে দেখল, কিন্তু ছাতার স্বত্বাধিকারী কারো মুখে করুণার কণা মাত্র দেখতে না পেয়ে হতাশভাবে আবার চেয়ারে বসে পড়ল। পৃথ্বী জোরে হেসে উঠল, বলল,
কমলো কপালে লিখিতং ঝাঁটা, কোন শালা কিং করিষ্যতি। একটা কাজ করো, পর্দার গল্পটা শুনেই যাও, বুঝলে?
অমূল্য এবার কোনো জবাব দিল না। বরদা আরম্ভ করল।
এই ধরো বছর কয়েক আগেকার কথা, সেবারও এমনই নিদারুণ বর্ষা। ভাসছে বিল খাল, ভাসছে বিলকুল, ঝাপটা ঝাপটায় হাসছে জুঁই ফুল। আমার মাসতুতো ভাইয়ের বিয়েতে বরযাত্রী গিয়েছিলাম। দাদা বিয়ে করলেন বাংলাদেশের এক অতি পুরনো পচা পাড়া গায়ে। আমাদের কারোর মত ছিল না, কিন্তু প্রজাপতি শুনলেন না। অগত্যা সেখানেই যেতে হলো। একে পল্লীগ্রাম, তারপর বর্ষা। সে দৃশ্য বর্ণনা করা আমার সাধ্য নয়। সুবিধের মধ্যে রেল স্টেশনে ক্রোশখানেকের মধ্যেই ছিল। স্টেশন থেকে নেমে সকলে পদব্রজে কনের বাড়ির দিকে যাত্রা করল। জানা গেল যে এর মধ্যে একটা পুল ভেঙে গিয়ে গরুর গাড়ির পথ দুর্গম হয়ে উঠেছে। তো পুরোহিত ন্যায়রত্ন মশাই আমাদের সঙ্গে ছিলেন। কাদার মধ্যে তার এক পাটি খড়মও অন্তরিত হয়ে গেল। আমরা আপন আপন জুতো খুলে বগলে নিলুম। তারপর অনেক বাধা বিঘ্ন ফাঁড়া কাটিয়ে যখন মেয়ের বাড়িতে উপস্থিত হলুম, তখন বর থেকে নাপিত পর্যন্ত কাউকে চেনা গেল না। কেবল মেসোমশাই গোঁফ থেকে কাদা নিংড়তে নিংড়তে কাকে যেন খিঁচোচ্ছিলেন। গলার আওয়াজে তাকে আমরা ধরে ফেললাম। এই এক ক্রোশ পথ পায়েসের মতো কাদার মধ্যে দিয়ে হেঁটে বেশ পরিশ্রমই হয়েছিল আমাদের। তাই কন্যাপক্ষ যখন মুগের ডালের খিচুড়ি আর হাঁসের ডিম ভাজা দিয়ে আমাদের অভ্যর্থনা করলেন, তখন কিছু অতিরিক্ত মাত্রাই খেয়ে ফেললাম আমরা। আহারান্নে কিন্তু বড় কষ্ট পেতে হল। আমরা সংখ্যায় বরযাত্রী প্রায় আহ জোনাকুড়ি ছিলাম। যে ঘরটিতে আমাদের বিশ্রাম করতে দেয়া হলো তাতে শোয়া নয়, ঠাসাঠাসি করে কোন রকমে কুড়ি জন বসতে পারে। গুরুভোজনের পর সকলের মনেই একটু গড়াবার ইচ্ছা তো হতেই পারে, যেহেতু বাঙালি আমরা। কিন্তু তার ঘটল না। শুধু শীর্ণ দেহ ন্যায়রত্ন মশাই কোন রকমে টেনে টুনে একটা কোণে কুণ্ডলি পাকিয়ে শুয়ে পড়লেন।
আর বাকি সকলে পান তামাক খেয়ে গল্পগুজব করে সময় কাটাতে লাগল। একদিকে জন কয়েক ছোকরা তাস নিয়ে বসে গেল। আমার কিন্তু বড় বিরক্তি বোধ হচ্ছিল। জানলার ধারে বসে মন খারাপ করে ভাবতে লাগলো, দিনের বেলা তো যা হোক করে নয় হলো, কিন্তু রাত্রেও কি একই ব্যবস্থা নাকি? গোধূলি লগ্নে বিয়ে, সুতরাং রাত্রে ঘুমোতে কোনো বাধা নেই। দাদা না হয় বাসর ঘর আলো করে শালি দিদি শাশুড়ির সঙ্গে রসিকতা করে রাত কাটাবেন, কিন্তু সেজন্য আমার সারা রাত জেগে পাহারা দেওয়ার তো কোনো দরকার নেই। তাই বাড়ির একজনকে ডেকে জিজ্ঞাসা করলাম রাত্রে শোবার ব্যবস্থা কি আছে। তিনি উত্তরে জানালেন,
আগে পাড়া গায়ে তো বাড়িঘর ভাড়া পাওয়া যায় না, অতি কষ্টে এই বাড়িটি সংগ্রহ করা হয়েছে। আর একটা ঘরে ওই জিনিসপত্র আছে, ও ওটা রাত্রে খালি করে দেওয়া হবে।
উম শুনে বড় একটা ভরসা হলো না। কুড়ি জনের শোয়ার জন্য মাত্র দুটো ঘর। অন্যমনস্ক ভাবে বাইরের অবিশ্রাম বাড়িধারার দিকে চেয়ে কিছু দূরে একটা অন্ধকার দর্শন ছোট পাকা বাড়ি আমার চোখে পড়ল। বাড়িতে কেউ আছে বলে তো আমার বোধ হয় না, দরজা জানলাগুলোই সব বন্ধ। আগে বোধহয় বাড়িখানার হলদে রং ছিল, এখন সবুজ বর্ণ হয়ে দাঁড়িয়েছে। দেয়ালে স্থানে স্থানে চুন বালি খসে গিয়ে ঘায়ের মতো দেখাচ্ছে। আমি জিজ্ঞাসা করলুম, আচ্ছা ওই বাড়িটি কার? ভদ্রলোকটি হেসে উত্তর দিল,
আপাতত ভূতের।
একটু বিস্মিত হয়ে তাকে প্রশ্ন করতে তিনি যা বললেন তার মর্ম এইটাই দাঁড়ালো যে কিছুকাল পূর্বে ওই বাড়িটি এক ভদ্রলোকের ছিল। অবশ্য তার নিজের তৈরি নয়, পৈতৃক সম্পত্তি। তিনি গ্রাম থেকে ক্রোশ দুই দূরে জমিদারের কাছারিতে পনেরো টাকা বেতনে গোমস্তা ছিলেন। সংসারে কেবল স্ত্রী আর একটি মেয়ে ছিল। বাবুটি মদ খেতেন, অনেক সময় মাতাল হয়ে স্ত্রীকে প্রহারাদিও করতেন, কিন্তু মেয়েটি তার বড় আদরের ছিল। জীবনে একবার ছাড়া আর কখনো তার গায়ে হাত তোলেননি। তার স্ত্রী ছিলেন সতীসাধ্যী, তাই বছর তিনেক আগেই তিনি একদিন স্বর্গে চলে গেলেন। তার মৃত্যুতে স্বামীর প্রাণে দারুণ আঘাত লাগল।
এই আঘাত আদৌ সত্যিই নাকি ভণ্ডামি সেটা বলা যায় না, কিন্তু তার মাতলামি ভারী বেড়ে উঠল। একদিন জমিদারের নায়েবের সঙ্গে ঝগড়া করে তার গালে একটা চপেটাঘাত করে তবেই বাড়ি এলেন। পরদিন সকালে তাকে আর খুঁজে পাওয়া গেল না। তার বদলে তার ছ বছরের মেয়ের মৃতদেহ পাওয়া গেল, যার জন্য পুলিশ তাকেই কন্যাঘাতী বলে সন্দেহ করে, কিন্তু আজ পর্যন্ত তার কোনো সন্ধান পাওয়া যায়নি। মাঝে মাঝে কানাঘুষো শোনা যায় যে তিনি কাছে পিঠেই কোথাও হয়তো লুকিয়ে আছেন। গ্রামের কেউ তাকে অন্ধকার রাত্রে মাঠের মধ্যে ঘুরে বেড়াতে দেখেছে, কিন্তু সেসব গুজব নিতান্তই বাজে কথা। বাড়িখানা সেই অবধি খালিই পড়ে আছে, কেউ ব্যবহার করে না। গ্রামের দু একজন সাহসী লোক একবার রাত্রে ওই বাড়িতে শোয়ার চেষ্টা করেছিলেন, কিন্তু সেই রাত্রেই ভয় পেয়ে পালিয়ে আসেন। তারা বলে বাড়িতে নাকি ভূত আছে। গল্পটা শেষ শুনে আমি বললাম, আচ্ছা আমরা কয়েকজন যদি রাত্রে ওইখানে থাকি কারোর আপত্তি হবে কি?
আগে না মশাই, আমাদের আমাদের সাহস হয় না।
আর কেউ বিশেষ রাজি হলো না। যাই হোক, সন্ধ্যার আগে বৃষ্টি একটু ধরেছে। আমরা বাড়িখানা ঘুরে দেখতে গেল। বাড়িতে তালা লাগানো ছিল। সেই ভদ্রলোকটি তার চাবি জোগাড় করে আনলেন। দরজা খুলে ঘরে ঢুকতেই ভেতরকার বদ্ধ অন্ধকার যেন বন্য জন্তুর মতো আমাদের ঘাড়ে লাফিয়ে পড়তে লাগল। স্যাঁতস্যাঁতে ভিজা একটা দুর্গন্ধ নাকে এসে ঢুকল। তাড়াতাড়ি পাশের ঘরে জানলা খুলে দিলাম। মলিন আলো মৃন্ময়মান ভাবে ঘরে ঢুকল। দেখলুম মেঝের উপরে প্রায় এক ইঞ্চ পুরু হয়ে ধুলো পড়েছে, কোণে কোণে ঝুল আর মাকড়সার জাল। মোটের ওপর যতদূর নোংরা আর অস্বাস্থ্যকর হতে পারে।
বাড়িতে মাত্র দুটি ঘর, তার মধ্যে একটি শয়নকক্ষ, আসবাবের মধ্যে পুরনো ওই একটা তক্তাপোষ খাট আর তার মাথার কাছে একটি কপাটযুক্ত দেওয়াল আলমারি। ঘরটা নেহাত ছোট নয়, খিড়কির দিকে একটা জানলাও আছে। দেখে শুনে সঙ্গীদের মধ্যে একজন হাসার চেষ্টা করে বললেন,
না হে, আম, আ, মানে আ- আমরা যা রাতে রাতে শোয়ার দরকার পড়বে না, আমরা তাস পাশা খেলে বাবা কাটিয়ে দেবো। কি দরকার কি বাপু এখানে থাকার।
ভদ্রলোকটি সঙ্গেই ছিলেন, তিনি হেসে মুখ ফিরিয়ে নিলেন। আমি বললাম, বেশ তাহলে তোমরা তাস পাশাই খেলো, আমি কিন্তু ঘুমোতে হবে আমাকে, মানে আমার ঠিক না ঘুমোলে চলে না। ভদ্রলোকটিকে বললুম, আপনি আপনি দয়া করে একটা চাকর পাঠিয়ে দেবেন, ঘরটা ঝাড় দিয়ে একটু বিছানা করে দেবেন। ভদ্রলোকটি এবং সঙ্গীরা ক্ষীণভাবে একবার বাধা দিলেন, কিন্তু আমার জেদ চেপে গেছে দেখে আর কিছু বললেন না। রাত্রের শুভকর্ম যথাসময়ে সম্পন্ন হয়ে গেল। সাড়ে দশটার পর খাওয়া দাওয়া সাঙ্গ করে লণ্ঠন হাতে একলাই শুতে চলে এলাম। সন্ধ্যার পর আবার বৃষ্টি শুরু হল। এখনো সমানভাবে বৃষ্টি পড়ে চলেছে। বাড়িতে ঢুকে ভেতর থেকে দরজায় খিল লাগিয়ে দিলাম। তারপর লণ্ঠন হাতে শোবার ঘরে চলে গেলাম। চাকর বিছানা পেতে মশারি ফেলে দিয়ে গিয়েছিল। খিড়কির দিকে জানলাটা পূর্বকি বন্ধই ছিল। আলো ধরে ঘরখানাকে একবার ভালো করে দেখে নিয়ে দরজা বন্ধ করে দিল। ঘরের দরজা বন্ধ করে দিতে ঘরটা অত্যন্ত নিস্তব্ধ বোধ হতে লাগল। বায়ু অভাবে একটু গরমও বোধ হলো। জানলাটা ধরে দু তিনবার টানাটানি করবার পরই সেটা খুলে গেল, আর তখন আবার ব্যাঙ আর ঝিঝি পোকার কনসার্ট শুরু হয়ে গেল। জানলা খুলে ফিরে আসতে পাশে দেয়াল আলমারিটা পড়ে। কৌতূহল হলো যে সেটাকে একবার খুলতে গেলুম, কিন্তু দেখি মরচে পড়ে সেটাও এঁটে গেছে। জোরে একটান মারতেই ঝনঝন শব্দ করে খুলে গেল। ভেতরে দরকারি কিছুই নেই, কেবল গোটা পাঁচ ছয় খালি মদের বোতলই গৃহস্বামীর সুরা শক্তির ঐতিহাসিক স্তম্ভের মতো ইতস্তত দাঁড়িয়ে আছে।
শরীর বেশ ক্লান্তই হয়েছিল, তাই আলোটা কমিয়ে খাটের পায়ের কাছে রেখে শুয়ে পড়ল। শুয়ে শুয়ে রবিবাবুর একটা গল্প মনে পড়তে লাগলো। দুই একবার গায়ে বেশ কাঁটাও দিল, কিন্তু কিন্তু বেশি ক্লান্ত হয়েছিলাম বলেই হোক বা ভয় বস্তুটা আমার শরীরে কম আছে বলেই হোক, এই ভুতুড়ে বাড়িতে একলা শুয়েও অল্পক্ষণের মধ্যে আমি ঘুমিয়ে পড়লুম। রাত্রি বোধ করি তখন দুটো কি আড়াইটে হবে। হঠাৎ কানের কাছে খুব একটা ঝনঝন করে শব্দ, একেবারে ধড়বড় করে বিছানায় উঠে বসলুম। দেখি দেওয়াল আলমারিটা থেকে শব্দটা আসছে। নিমেষের মধ্যে দারুণ ভয়ে আমার সমস্ত যুক্তি, তর্ক, বুদ্ধি, বিচার বিবেচনা একেবারে বিলুপ্ত হয়ে গেল। এই শব্দটা যে কোনো স্বাভাবিক কারণে হতে পারে সে কথা আমার মনের ধার ঘেঁষেও গেল না। সমস্ত চেতনা দিয়ে অনুভব করতে লাগলুম সেই শূন্য মদের বোতলগুলো সজীব হয়ে লাফিয়ে কপাটে ঘা দিচ্ছে। সে শব্দ আর থামে না। নিশাচর প্রেতজনির এই নিশীথ উল্লাস ঝনঝন শব্দে সমভাবে সমব্যবধানে চলতেই লাগলো। আমি মশারির মধ্যে একটা বালিশ আঁকড়ে ধরে কাঠ হয়ে বসে রইলুম। আমার অবস্থাটা একবার ভেবে দেখ। বাইরে অজস্র বাড়িপাত, ভেতরে অশরীরী নৃত্য। আমি আর বিছানায় থাকতে পারলুম না। মশারি ছিঁড়ে একেবারে বাইরে এসে পড়ল। আলোটা বাড়িয়ে দিতেই ঘরের নিরাভরণ শূন্যতা যেন আমার চারিদিকে দাঁত বের করে হেসে উঠল। অন্ধকার তো এর থেকে আরোই ভালো ছিল। মনে হতে লাগলো যে ওই বোতলগুলি এক্ষুনি নাচতে নাচতে আলমারি থেকে বেরিয়ে আসবে এবং তারপর তারপর যে কি কাণ্ড শুরু হবে আমার বিধ্বস্ত মস্তিষ্ক দিয়ে কল্পনা করতে পারল না। আমি ছুটে জানলার গড়াদের কাছে গিয়ে গড়াদ চেপে ধরলুম। ঠিক এই সময় আকাশের মাঝখানে বিদ্যুৎ চমকে উঠল। বাইরের সমস্ত দৃশ্যটা এক মুহূর্তে আমার চোখের উপর মুদ্রিত হয়ে গেল। জানলা থেকে ঠিক হাত পঁচিশেক দূরে একটা প্রকাণ্ড গাছ, ওই নিম কিংবা তেঁতুল ঠিক ধরা গেল না। সেই গাছের গোড়ায় দাঁড়িয়ে এক ভীষণ দর্শন লোক কোদাল দিয়ে প্রাণপণে কোপাচ্ছে। সর্বাঙ্গ বেয়ে পড়ছে জল, পরনে কাপড় আছে কি উলঙ্গ ঠিক ধরা গেল না। কৌতূহলে ভয় অনেকটা চাপা পড়ে গেল। আমি আর একবার বিদ্যুতের আশায় বাইরের অন্ধকারের দিকে তাকিয়ে রইলুম।
আবার বিদ্যুৎ। দেখলুম ক্লান্তি নেই, বিশ্রাম নেই, বৃষ্টির ভ্রুক্ষেপ নেই, লোকটা সমভাবে গাছের গোড়ায় কোদাল চালাচ্ছে। আর সেই কোদালের তালে তালে ঘরের মধ্যে আলমারির ভেতর থেকে শব্দ আসছে, ঝন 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 ঝন। আমার ভয় অনেকটাই কেটে গিয়েছিল। একবার ভাবলাম যে ডাকি, কিন্তু যদি চোর হয় কিংবা হয়তো পাগল। কোনো কিছুই স্থির করার আগেই না বুঝে সুঝে লণ্ঠনটা জানলার সম্মুখে তুলে ধরল। বাইরের লোকটাকে সেই আলোতে দেখা গেল না, কিন্তু হঠাৎ আলমারির ঝনঝনানি বন্ধ হয়ে গেল। শব্দটা এতক্ষণ সয়ে গিয়েছিল, থামতেই বুকের ভেতরটা ধরাস করে উঠল। আবার থামে কেন? শব্দ থামতেই দেয়াল আলমারির দিকে তাকিয়েছিল। সেদিক থেকে চোখ ফিরিয়ে জানলার দিকে চাইতেই ভয়ে আমার গায়ে রক্ত প্রায় জল হয়ে গেল। লণ্ঠনের ঘোলাটে আলোতে দেখলুম ঠিক জানলার ওপারে একটা মস্ত ঝাঁকড়া মাথা, আর তারই ঠিক ভেতর থেকে দুটো বড় বড় লাল চোখ আমার দিকে, আমার মুখের ওপর স্থির হয়ে আছে। আমার হাঁটু দুটো এবং গলার আওয়াজ তখন একেবারে আমার শাসনের বাইরে চলে গিয়েছে। চেঁচামেচি কিংবা পলায়ন দুটোই দুটোই সমান অসম্ভব তখন আমার জন্য। তাই কাঠের মূর্তির মতো দাঁড়িয়ে কেবল ঠক ঠক করে কাঁপতে লাগলাম। হঠাৎ হঠাৎই বাঘের থাবার মতো একজোড়া হাত বাইরের অন্ধকার থেকে উঠে এসে জানলার দুটো গরাদ ধরে টান দিল। জানলার ঘুণ ধরা পচা কাঠ অকস্মাৎ ভেঙে গিয়ে গরাদ দুটো বেরিয়ে গেল। আর প্রায় সঙ্গে সঙ্গেই একটা ক্লেদান্ত গিরগিটির মতোই সেই ফাঁক দিয়ে লোকটা ঘরের মধ্যে ঢুকে পড়ল। আমার দিকে কটমট করে তাকিয়ে বললে, এই কে তুমি, কে তুমি? নিজের নামটা পর্যন্ত স্রেফ ভুলে গিয়েছিল, তাই উত্তর দেওয়া হলো না। লোকটা নিষ্পলক দৃষ্টিতে আমার দিকে চেয়ে রইল। তারপর তার মাথার চুলগুলো সজারুর কাঁটার মতো খাড়া হয়ে উঠল। সে ভাঙা গলায় চিৎকার করে উঠল, পুলিশ, পুলিশ তুমি? আমি প্রবল বেগে ঘাড় নেড়ে জানালাম যে আমি পুলিশ নই। আশ্চর্য, লোকটা তখনই অকপটে তাই বিশ্বাস করে মাটিতে বসে পড়ল। কোমরে একটা শতছিন্ন ন্যাকড়া জড়ানো ছিল মাত্র।
একবার ঘরের চারিদিকে তাকিয়ে বললে,
তিন মাস হয়ে গেছে মদ খাইনি, বুকটা বুকটা আমার ফেটে যাচ্ছে। আমাকে একটু মদ দিতে পারো? বেশি নয়, এই এক গ্লাস, এই এক গ্লাস, ছোট গ্লাস, এই এক গ্লাস দিলেই হবে।
এমন বুক ফাটা মিনতি আর কখনো শুনেছি বলে তো আমার মনে হচ্ছে না। বোধহয় মদের দুর্নিবার পিপাসা লোকটাকে পাগল করে দিয়েছে। একটা সন্দেহ আমার গোড়া থেকেই মনে উকি মারছিল। আমি বললুম, মদ তো নেই, কিন্তু আপনি কি? লোকটা দুই হাঁটুর মধ্যে মাথা রেখে অনেকক্ষণ চুপ করে রইল। শেষে মাথা তুলে বললে,
এই বাড়ির মালিক আমি, যে মেয়েকে খুন করে পালিয়ে যাই। গোমস্তাগিরি করত, একদিন ঝগড়া করে চলে এলুম। স্ত্রী তখন বেঁচে নেই, শুধু মেয়ে। বাড়ি আসতেই মেয়েটা বলল যে বাবা, খেলা করতে করতে পায়ের মল গাছতলায় কোথায় পুঁতে রেখেছিলুম, আর খুঁজে পাচ্ছি না। ব্যাস, রাগ মাথায় চড়ে গেল আমার। মারলুম মেয়েটার রগে এক চড়। মেয়েটা মেয়েটা আমার সেখানেই পড়ে গেল। সে সেই থেকে সেই সেই থেকে আমি পুলিশের ভয়ে পালিয়ে পালিয়ে বেড়াচ্ছি। কি হবে জানি না। এটা এটা পড়েছে, যাকে যাকে যাকে, কিন্তু কিন্তু তার মূল কগাছা, মূল কগাছা তো খুঁজে পাচ্ছি না, কিছুতেই খুঁজে পাচ্ছি না।
এই বলেই লোকটা লাফিয়ে উঠে একবার আলমারির দিকে ছুটে গেল। খালি বোতলগুলো পেড়ে পেড়ে মাটিতে আছড়ে ভাঙতে লাগলো। তারপর তারপর উন্মত্ত একটা চিৎকার করে যে পথে এসেছিল সেই পথেই বেরিয়ে গেল। মিনিট দুই ঘরে একেবারে নিস্তব্ধ। তারপর তারপর আলমারির কাঁচের কপাট দুটো সজোরে শব্দ করে ঝনঝন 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 শব্দ করে উঠল।
বরদা আবার নীরব হল। অমূল্য শ্লেষ করে বলে উঠল,
ব্যাস, এই গল্প, এই খালি ঝন ঝন ঝন।
এবার বরদা বলল,
না, পুরোপুরি শেষ হয়নি, আর একটু বাকি আছে। শেষ রাত্রে একটু তন্দ্রা এসছিল, কিন্তু হঠাৎই চমক ভেঙে গেল। দেখলুম ঘর একেবারেই অন্ধকার, আলোটা কখন নিভে গেছে। অনেকক্ষণ কান খাড়া করে শুয়ে রইলুম, কিন্তু খোলা জানলা দিয়ে ঝিঝির শব্দ ছাড়া আর কিছুই কানে এলো না। শেষ রাত্রের ঠান্ডা হাওয়া কুণ্ডলি পাকিয়ে আবার ঘুমিয়ে পড়ল।
সকালবেলা উঠে দেখি বালিশের তলা থেকে সোনার ঘড়ি আর মানিব্যাগটা চুরি গেছে।
আজকের মতো শেষ হলো Kaak Sena নিবেদিত শরদিন্দু বন্দ্যোপাধ্যায় রচিত এক অনন্য ভৌতিক গল্প প্রেতপুরী। গল্পে আমরা দেখতে পাচ্ছি একজন নেশাগ্রস্ত বাবার তার মেয়ের প্রতি অমানবিক প্রতিক্রিয়া। আসলে ঠিক গল্প বলে নয়, লেখক এই গল্পের মাধ্যমে প্রকৃত অর্থে কিন্তু এটাই